আপনারা পাটগ্রামে দেখে ফেলেছেন, আমার আর বলার কিছু নেই। পাটগ্রাম আমাদের চোখের সামনে না? এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে, এমন পরিস্থিতিতে নির্বাচন কিসে, কি নির্বাচন হবে? এই জন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। এই পরিবেশ তৈরির জন্যই সংস্কারের প্রশ্নগুলো এসেছে। আমরা আশা করি যদি বেসিক বিষয়ে, মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয়, তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে। এবং যদি কোনো সুযোগ নেই, সংস্কার করতে হবে, ভালো নির্বাচনও করতে হবে ইনশাআল্লাহ। আমরা এই বক্তব্য এখনো দেই।
স্যার, এই যে বিভিন্ন জায়গায় মব বলে যে বিভিন্ন ধরনের একটা অস্থিতিকর পরিবেশ সৃষ্টি করছে,
সে মব সর্বকালে বাংলাদেশে ছিল, এটা বাহাত্তর সাল থেকেই শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ করছে।
এটা নিয়ন্ত্রণ সম্ভব কিনা,
কিন্তু এই মব আমরা চাই না, আমরা মবের ঘোর বিরোধী, কোনো মব নাই। এবং দেখবেন যে এই সমস্ত মবে জামাত ইসলামের কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নেই।
এটা নিয়ন্ত্রণ কিভাবে সম্ভব?
নিয়ন্ত্রণ যাদের লোক তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, এরপরে রাষ্ট্রের দায়িত্ব। শুধু রাষ্ট্রকে সব দিলে হবে না, বিভিন্ন দলের লোক যারা জড়িত আছে ওই দলের মৌলিক দায়িত্ব নিজের কর্মীদেরকে আগে সামাল দেওয়া, এরপরে রাষ্ট্র তার দায়িত্ব পালন করবে পাশাপাশি।